নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে যখন ফ্রিজও হাঁপিয়ে উঠেছে, তখন আমি হাজির সামার স্পেশাল পান্তা ভাতের থালি নিয়ে। একদম দেশি খাবার, এই গরমে প্রাণ জুড়িয়ে যাবে এমন এক প্লেট ভরপুর সুখ। এই গরমে বাঁচতে হলে এমন থালি কিন্তু চাই। তাহলে চলুন ঝটপট আমরা রান্নাটা শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করা আলু, যেগুলোকে আমি খোসা ছাড়িয়ে আলুগুলোকে খানিকটা ম্যাশ করে রাখলাম। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে এখানে চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়ে এই ভেজে নেওয়া লঙ্কাগুলো সেদ্ধ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম, আর খানিকটা ভাজা তেলও ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবারও যে সর্ষের তেল রইল তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তো পেঁয়াজটা ভেজে এই ভেজে নেওয়া পেঁয়াজটাও সেদ্ধ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওটাকে একটু ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল, যেটা আমি কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এরপরে জলটাকে ঝরিয়ে ভেজানো ডালটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর তিন কোয়া রসুন। এরপরে এটাকে ভালো করে এক আমি পেস্ট করে নিলাম। তো এই ডাল বাটাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, অল্প করে হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার এই সব কিছুকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তো ডালটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আবারও প্যান, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ডাল মাখা থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। যে কটা ধরলো সেই কটাই আমি দিয়ে দিলাম। এরপরে বড়াগুলো এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে বড়াগুলোকে উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো সব কটা বড়াকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভালো করে ভাজতে দিলাম। আবারও একবার বড়াগুলোকে উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে খুব ভালো করে লালচে করে ভেজে এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ, অল্প করে নুন, দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটু কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই সব কিছুকে আমি ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নিলাম। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। এরপরে ডিমটাকে আমি ভালো করে রোল করে করে ভেজে নিলাম। তো ডিমটাকে উল্টে পাল্টে এটাকেও ভালো করে ভেজে অমলেটটাকে এবারে আমি এখান থেকে তুলে নিচ্ছি।
এদিকে আমার আলুটাও কিন্তু খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে তো ভেজে নেওয়া শুকনো লঙ্কা আর পেঁয়াজ দেওয়াই ছিল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে আলুটাকে আমি খুব ভালো করে পরিষ্কার হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আলুটা আমার মাখা হয়ে গেছে। এরপরে আলুটার থেকে আমি খানিকটা তুলে গোল করে নিলাম। এদিকে কিন্তু আমার পান্তা ভাতও রেডি। ভাতটাকে আমি প্রায় সাত আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভাতটা পান্তা হয় তার জন্য। তো এই পান্তা ভাত খেতে গেলে তো একটু কানা উঁচু থালা লাগবে, তো সেই জন্য আমি এই স্টিলের থালা নিয়ে নিয়েছি। তাতে তুলে নিলাম ভাত। আর পান্তা ভাতের জল কিন্তু আমার বেশ ভালো লাগে, সেই জন্য নিয়ে নিলাম খানিকটা জলও। তো পান্তা ভাত নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম আলু সেদ্ধ মাখা, দিয়ে দিচ্ছি বড়া, দিয়ে দিলাম অমলেট, আর খানিকটা সর্ষের তেল আমি ভাজা তুলে রেখেছিলাম, তো সেই সর্ষের তেলও ভাতের ওপরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সঙ্গে পেঁয়াজ আর পাতিলেবু। তো পান্তা ভাতের থালি কিন্তু একদম রেডি। তো ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সামার স্পেশাল পান্তা ভাতের থালি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।